অশান্ত বাংলাদেশ বাতিল মৈত্রী এক্সপ্রেস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। অশান্ত বাংলাদেশ বাতিল করা হয়েছে মৈত্রী এক্সপ্রেস। এছাড়াও বাতিল কলকাতা খুলনা আপ ডাউন বন্ধন এক্সপ্রেস। বাংলাদেশের স্তব্ধ রেল পরিষেবা। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাচ্ছি, অশান্ত বাংলাদেশ বাতিল মৈত্রী এক্সপ্রেস। এছাড়াও বাতিল করা হয়েছে কলকাতা খুলনা আপ ডাউন বন্ধন এক্সপ্রেস। বাংলাদেশে স্তব্ধ রয়েছে রেল পরিষেবা। আমি আবারও চলে যাবো আলোচনায়, আমাদের সঙ্গে আজিজুল বাবু রয়েছেন। আজিজুল বাবু, দেখতেই পাচ্ছেন যে ছবিগুলো আমরা একের পর এক তুলে ধরছি। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কার্যত বাংলাদেশের একটা ধুন্ধুমার পরিস্থিতি। তো কি মানে এত বড় একটা আন্দোলন সংগঠিত হচ্ছে, বলা যেতেই পারে যে একটা স্থায়ী সরকার, সেই স্থায়ী সরকারকে হয়তো ফেলে দেওয়ার একটা চক্রান্ত করা হচ্ছে। তো সেক্ষেত্রে কি কোনো বিদেশি শক্তি, যেটা বারবার উঠে আসছে, বিদেশি শক্তির কি হাত এর মধ্যে রয়েছে, কি মনে হয়?
বিষয়টা ঢুকবো, তার আগে বলি, এই হাত না দায়, এই দুটো জিনিসকে, দুটো শব্দকে মাথায় রেখে যদি আমরা এগোতে চাই, মানে হাত তো অবশ্যই আছে কিনা বিচার্য বিষয়, সেই সঙ্গে সঙ্গে দায় আছে কিনা কারো, এবং সেটা আসার আগে আমি বলবো, আমরা যে রাষ্ট্র নিয়ে কথা বলছি সেই রাষ্ট্রের নাম বাংলাদেশ, এবং যে বাংলাদেশ তৈরির পিছনে ছাত্র আন্দোলনের একটা বিরাট ভূমিকা, বিশেষ করে পাকিস্তান সরকারের যে হঠকারিতা এবং স্বৈরাচারী মানসিকতা, তার বিরুদ্ধে বাংলাদেশে 1952-র যে ভাষা আন্দোলন, সেখান থেকেই বাংলাদেশ রাষ্ট্র গঠনের একটা যে প্রক্রিয়া, আমরা এইভাবে যদি বলি তাহলে একটা শুরু হয়েছে।
একদম
এবং ছাত্র আন্দোলন যখনই বাংলাদেশ একটা সংকটের মধ্যে দিয়ে গেছে, তখনই ছাত্ররাই পথ দেখিয়েছে বাংলাদেশ কোন পথে যাবে। এবং সত্যি কথা বলতে কি, আজকে যখন ছাত্ররা বাংলাদেশে রাজপথে নেমে একটা অগ্নিগর্ভ একটা পরিস্থিতি তৈরি করেছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, কিন্তু এই ছাত্র আন্দোলনের একটা বিশেষ দিককে আমি তুলে ধরার চেষ্টা করি, সেটা হচ্ছে এই ছাত্র আন্দোলনকে এইভাবে যদি দেখি যে একটা হোয়াইট টেরার রেড টেরারের পরিস্থিতি, কেন এই ছাত্র আন্দোলন এবং ছাত্র প্রতি আন্দোলন হচ্ছে এখানে।
হুম
আমি যেটুকু খবর পেয়েছি সেটা হচ্ছে যে সেখানে ছাত্ররা ছাত্রদের দ্বারা পীড়িত হচ্ছে, কারা? ছাত্রলীগের দ্বারা।
একদম।
সুতরাং এটাকে শুধু ছাত্র আন্দোলন বলবো না, ছাত্রদের দ্বারাও কিন্তু অত্যাচারী, বিশেষ করে পারসিকিউটেড হচ্ছে আন্দোলনকারীরা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে দায়কার, আজকে ছাত্ররা পথে নেমেছে, আমরা হয়তো পলিটিক্যালি কারেক্ট না হয়ে বলতে পারি যে নিশ্চয়ই পিছনে জেহাদিরা রয়েছে, এর পিছনে মৌলবাদী শক্তি রয়েছে, থাকতেই পারে, বাংলাদেশের যে রাষ্ট্রচরিত্র থাকতেই পারে।
হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে এই যারা আগামী দিনের ভবিষ্যৎ, দেশকে যারা নেতৃত্ব দেবেন,
না না, বলা হচ্ছে তো জামাতে এবং বিএনপি তারাও কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ সেইটা নিয়ে আলোচনা হতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে এই ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, তারা আন্দোলন করছে, তারা একটা বিশেষ, মানে বিশেষ করে বাংলাদেশের ছাত্ররা দেশপ্রেমী হয়, এই রকমের ইতিহাস তো রয়েছে।
সুতরাং এখানেই তো বলা হচ্ছে যে তাহলে রাজনীতি ঢুকে গিয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে এরা দেশবিরোধী রাজাকার বাহিনী বা জেহাদি, তাদের কথা শুনে তারা হাতের মানে তার তো ওই কাঠের পুতুলের মতো তারা ইয়ে করছে। আমরা যেমন বলি না পুতুল খেলা, সেই পুতুল খেলার মতো সেইটা হচ্ছে কি না।
একেবারে আজিজুর বাবু, আমরা আসবো, আমরা আবার আসবো।
ঠিক,
তবে আরো একটি গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে জানাতেই হচ্ছে, আর একটা গুরুত্বপূর্ণ আপডেট, ছাত্র আন্দোলনে অশান্ত বাংলাদেশ, পরিস্থিতি মোকাবিলায় অনির্দিষ্টকালের জন্য জারি করা হলো কারফিউ, রাজপথে নেমেছে সেনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট তনয়া।
একদমই তাই। এবং গতকালই জানাচ্ছিলাম যে গতকাল সর্বদলীয় বৈঠক তড়িঘড়ি ডাকা হয় এবং গণভবনে সেই সর্বদলীয় বৈঠকে 14টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন, যার নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা এবং তার নেতৃত্বেই মূলত এই বৈঠক, যে বৈঠকের পর সর্বদল সম্মতিতে স্থির করা হয় কারফিউ জারি করা হবে এবং তারপর থেকে কারফিউ জারি করা হয়েছে, আকাশপথে নজরদারি চালানো হচ্ছে, র্যাফ নামানো হয়েছে এবং একই সঙ্গে যাতে বাংলাদেশ পুলিশকে সহায়তা করতে পারে সেই কারণে সেনা রাজপথে ঘুরছে, সেনার ট্যাঙ্ক। একেবারে যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে, সেই ছবিটাই দেখাচ্ছি যেখানে রাস্তায় সেনা নেমেছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, লাঠিচার্জ করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এমনকি একই সঙ্গে টিয়ার গ্যাসের শেল ছোড়া হচ্ছে যাতে ছত্রভঙ্গ করা সম্ভব হয় আন্দোলনকারীদের। এবং একই সঙ্গে আপনাদেরকে জানালাম যে অনির্দিষ্টকালের জন্য কারফিউ পর্যন্ত জারি করা হয়েছে। আর একই সঙ্গে মধুকল্পিতা, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে viral হয়ে গিয়েছে যে ছবিগুলো, কিভাবে বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছে আন্দোলনকারীরা এবং পুলিশের অতর্কিতে গুলি চালানোর ঘটনা। দেখো, নিন্দায় সরব হচ্ছেন প্রত্যেকেই, কিন্তু তার মধ্যেও একটা প্রশ্ন উঠে আসছে যে এই যে দীর্ঘ আন্দোলনটা চলছে, যেভাবে আগুন জ্বলতে শুরু করে দিয়েছে গোটা বাংলাদেশ জুড়ে, সুতরাং বাংলাদেশের যে স্বাধীন সার্বভৌমত্ব রয়েছে তার অস্তিত্ব, সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে বড় একটা প্রশ্ন সামনে এসে দাঁড় করাচ্ছে এই গোটা পরিস্থিতি।
একেবারে, এবং সেই খবরগুলো, সেই আপডেটগুলো একের পর এক আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, রাজপথে নেমেছে সেনা, রাজপথে ঘুরছে সেনা ট্যাঙ্ক, বাংলাদেশের রাস্তায় নেমেছে সেনা। দেখতেই পাচ্ছেন আপনারা, একের পর এক ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি কিভাবে অগ্নিগর্ভ হয়ে উঠছে পরিস্থিতি। কিন্তু প্রশ্ন উঠছে, বাংলাদেশে এত বড় একটা আন্দোলন সংগঠিত হচ্ছে, সেই আন্দোলনের পেছনে আদৌ কি কারো হাত রয়েছে, কেউ বা কারা এই আন্দোলনকে মদত দিচ্ছেন? কেননা একটা পরিস্থিতি যেভাবে তৈরি হচ্ছে এবং একদিনে নয়, এই ছবিগুলো প্রায় দীর্ঘদিনের, এই আন্দোলনের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি তনয়া, সেটা একদিনের হতে পারে না, এটা দীর্ঘদিন ধরে কিন্তু এই আন্দোলনটা সংগঠিত হয়েছে, তারপরে এই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি একের পর এক। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন উঠে আসছে, এখনো পর্যন্ত মৃতের সংখ্যা যেমনটা জানিয়ে যাচ্ছে যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন তো একাধিক উঠছে। আমি আবারও সরাসরি আলোচনায় চলে আসবো, আমাদের সঙ্গে নারায়ণবাবু রয়েছে। নারায়ণবাবু, যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, তো এখানে একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশে এই যে আন্দোলন, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি, এর পেছনে কি আমেরিকান শক্তির হাত থাকতে পারে? যদি আমেরিকান শক্তির হাত থাকে তাহলে কি সেক্ষেত্রে তাদের কোনো ফায়দা হতে পারে এক্ষেত্রে?
দেখো, আমি আগেই বলেছি যে এই আন্দোলনটা পেছন থেকে যারা পরিচালনা করছে তারা মানে বাংলাদেশের জন্মের আগে থেকেই কিন্তু স্বাধীন বাংলাদেশের বিরোধী শক্তি ছিল এবং তারা যত সময় গেছে তাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কাছে আমাদের যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এবং তাদের যে স্বাধীনতায় ভারতের কন্ট্রিবিউশন, সেইটাকে বিস্মৃত হয়ে তারা কিন্তু ভারত বিরোধিতায়ও নেমেছে।
হুম
এবং দেখো, ভারতের গণতান্ত্রিক পরিবেশের সুযোগ নিয়ে কিছু শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়ে যাওয়া দলের সমর্থক লোকজন, তারা কিন্তু সবসময়ই এগুলোর বিরোধিতা করেন এবং আমাদের ভারতীয় জাতীয়তাবাদেরও তারা বিরোধী। এমতাবস্থায় বাংলাদেশের যে এই মুহূর্তে অবস্থা, এবং তুমি যে কথাটা তুললে যে আমেরিকার হাত আছে কিনা, আমেরিকায় কিন্তু এই মুহূর্তে তাদের যে ইলেকশনের দিকে যাচ্ছে, প্রেসিডেন্সিয়াল ইলেকশনের, সেখানে আগামী নভেম্বরে ইলেকশন, সেখানে কিন্তু বিডেনের অবস্থা খুব একটা ভালো না।
আগামী নভেম্বর ইলেকশন। ঠিক,
এবং আমরা জানি যে বিডেনের যে মানে সেকেন্ড ডেপুটি কমলা হ্যারিস, তিনি কিন্তু ঘোষিতভাবে একটি ভারত বিরোধী পাকিস্তানপন্থী অবস্থান নিয়েছেন বেশ কিছু ক্ষেত্রে, কাশ্মীর থেকে ধরে।
আচ্ছা,
এবং এমতাবস্থায় যে এই ভারত বিরোধী শক্তির মদতে বাংলাদেশে কনসার্টেড ওয়েতে ছাত্ররা কিন্তু কোনো সরাসরি রাজনীতির মধ্যে অংশগ্রহণ করে না। দেখো, ছাত্রদের পিঠে ব্যাগও আছে, হ্যাঁ, তো কনসার্টেড ওয়েতে বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন জায়গা, এক সময়ে বিভিন্ন জায়গায় যে আন্দোলনটা হচ্ছে, এটা পুরো বাংলাদেশ সরকারকে সরানোর জন্য।
একদমই।